যত ration card holder আছেন তাদের জন্য আবারও খুশির খবর, মুখে হাসি ফোটার মতন খবর চলে এসেছে এবং পুরানো নিয়ম পুরো বদলে গেল। সরকারের বড় সিদ্ধান্ত চলে এসেছে। দেশের ration card গ্রাহকদের জন্য বিরাট খবর চলে এসেছে। দেশের বিভিন্ন রেশন দোকানে বসানো হতে চলেছে ই-পস মেশিন। মূলত রেশন বন্টন ব্যবস্থাতে বিভিন্ন কারচুপি রুখতে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এরকম নিয়ম জারি করা হয়েছে বলেই জানা গিয়েছে। ration card একটি গুরুত্বপূর্ণ সরকারি নথি। এই ration card ছাড়া সাধারণ মানুষের জীবন এক প্রকার অচল, সেটা বলা যেতেই পারে। এবার এই ration card নিয়ে প্রকাশ্যে এসেছে বড় একটি আপডেট। দেশের কোটি কোটি রেশন কার্ডধারীদের জন্য দারুণ খবর সামনে এসেছে। এখন শুধু নিউ দিল্লির এনসিআর নয়, উত্তরপ্রদেশ, বিহার, রাজস্থান, পাঞ্জাব, মধ্যপ্রদেশ, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং ছত্তিশগড়ের বিভিন্ন রাজ্যগুলিতে রেশন বন্টনের বিভিন্ন অভিযোগ আর কোনোভাবেই থাকবে না। 2024 সালের 1 মার্চের পর রেশন কার্ডধারীরা বিতরণের ঝামেলাসহ অন্যান্য ধরনের সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। গ্রাম এবং গ্রামাঞ্চলে বসে থাকা ক্রেতা ও দোকানদারদের জেলা সদরে বসে নজরদারি করবে আধিকারিকরা। জেলা সরবরাহ দপ্তরে বসা আধিকারিকরা কিংবা দিল্লিতে বসে থাকা আধিকারিকরা সকলেই এখন পিডিএস দোকানগুলিতে বিশেষ নজর রাখবেন বলেই জানা যাচ্ছে। মূলত সারা দেশে এই ই-পস মেশিন বসানো হচ্ছে। এই মেশিনের মাধ্যমে এখন গ্রামে বসে থাকা মানুষেরা রেশন পেয়ে যাবেন। একই সঙ্গে দোকানদারদের কত গম চাল দিচ্ছেন সেটিও তথ্য পাওয়া যাবে। দেশের অনেক জায়গাতে ration card গ্রাহকদের কাছ থেকে অভিযোগ এসেছে যে গম এবং চাল ওজনে কম দেওয়া হচ্ছে। অনেকেই রাজ্যের জেলা খাদ্য দপ্তরে অভিযোগ জানাতে গিয়েছেন এই বিষয়টিকে নিয়ে। তবে 2024 সালের 1 মার্চ থেকে দেশের কোটি কোটি রেশন গ্রাহকদের আর রাজ্যের জেলা সরবরাহ দপ্তরের অভিযোগ জানাতে হবে না। সারা দেশে 80 কোটিরও বেশি ration card গ্রাহকধারীদের এই কম ওজনের বেশি বিষয়ে আর অভিযোগ আর কোনোভাবেই কিন্তু চলবে না। কারণ জেলা সরবরাহ বিভাগের আধিকারিকদের পাশাপাশি রাজ্য ও দিল্লিতে বসে থাকা আধিকারিকরা রেশনের পরিমাপকে গণ্ডগোল করতে দেবে না বলেই জানা যাচ্ছে। গ্রাম ও গ্রামাঞ্চলে বসে থাকা ক্রেতা ও দোকানদারদের জেলা সদরে বসে নজরদারি করবে এই সমস্ত আধিকারিকরা। এর ফলে গ্রাহকদের বিশেষ সুবিধা হবে বলেই মনে করা হচ্ছে। দেশের কোটি কোটি এই সমস্ত ration card হোল্ডারদের নিজেদের ভরণ পোষণ চালানোর দায়িত্ব নিয়ে নেবে সরকার। আর এই কারণেই সরকার ধীরে ধীরে সকল ধরনের দুর্নীতি দমন করার জন্য নানা ধরনের পদক্ষেপ নিচ্ছে। এবং এই যে খবরটি এখন সামনে এসেছে সেই অনুযায়ী একটা স্বস্তির খবর সমস্ত গ্রাম এবং গ্রামাঞ্চল থেকে শুরু করে শহর সব জায়গাতে। কারণ চুরির যে দাপাদাপি, সেই চুরির দাপাদাপিকে বন্ধ করার জন্য কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আরও একটা নতুন নিয়ম চলে এসেছে এবং ই-পস নামের একটি মেশিন আসবে, যার মাধ্যমে তারা মনিটরিং করবে যে চুরি কতটা হচ্ছে, কারা চুরি কতটা করছে, গ্রাহক ঠিকঠাক মালপত্র পাচ্ছে কি না, সেই নিয়েই ছিল এই আপডেট। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এই খবরটি শোনার পর আপনার কি বক্তব্য রয়েছে সেটি কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আপনার সঙ্গে নেক্সট কোনো আপডেট নিয়ে। Till then, good bye.